প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 48তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 75 নম্বর আয়াত থেকে 76 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। তাই যারা কুরআন মাজীদ রিডিং পড়তে পারেন না, দেখে পড়তে পারেন না, তারা অবশ্যই আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। আপনি 1 থেকে 10-12টি ভিডিও যদি দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। তাই চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল জবর জা, এক আলিফ। ওয়া ইযা পড়েন। কোরআন মাজিদে এগুলো শব্দ বারবার করে বলতে হয়। কোরআন মাজিদে ওয়া ইযা অনেক জায়গায় আছে, তাই একটা যদি ওয়া ইযা ঠিক হয়ে যায় সবগুলো ঠিক হয়ে যাবে। তাই একটা শব্দ বারবার করে বলার চেষ্টা করবেন। বলেন ওয়া ইযা, ওয়া ইযা, লাম জবর লা, কফ পেশ কু, কফ মিলবে এই লামের সাথে, যেগুলো খালি সেগুলো বাদ। এগুলো হচ্ছে অর্থের জন্য দেওয়া হয়, এগুলো লেখায় আসে, পড়ায় আসে না। কফ পেশ কু, কফ মিলবে কি লামের সাথে, কফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়া ইযা লাকুল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, একালিফ, নুন জবর না, ওয়া ইযা লাকুল্লাযীনা পড়েন।
ওয়া ইযা লাকুল্লাযীনা, হামজা জবর আ <clears throat> এক আলিফ, মিম জবর মা, আমা, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, এক আলিফ, আমানু। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, কফ ক্বালু আমান্না, কফ জবর ক এক আলিফ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম অপেশ লু, তিন আলিফ। এই যে যে কোন চিহ্ন দেখলে তিন আলিফ টান দেবেন। তাহলে কি হলো? কলু, হামজা জবর আ এক আলিফ, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মান, অজীব গুন্না, নুন জবর না এক আলিফ, এখানে গুন্না করে এক আলিফ টান দিতে হবে। তাহলে কি হলো? কলু আমান্না, পড়েন কলু আমান্না। আবার শুরু থেকে একবার পড়ি।
وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا।
এখন পরের লাইনে যাব।
وَإِذَا خَلَا بَعْضُهُمْ إِلَى بَعْضٍ।
ওয়াও জবর ওয়া, হামজাদের ই, এই যে এখানে একটা বললাম ওয়া ইদা, এই একটা ওয়া ইদা, ওয়াও জবর ওয়া, হামজাদের ই, ওয়া ই, জাল জবর জা এক আলিফ। তাহলে কি হলো?
ওয়া ইদা,
খ জবর খ, লাম জবর লা এক আলিফ,
ওয়া ইদা খলা,
বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা,
ওয়া ইদা খলা বা,
দত পেশ দু, বা দু, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম। তাহলে কি হলো পুরো শব্দটা বলেন?
ওয়া ইযা খালা বা'দুহুম।
পড়েন আর একবার।
ওয়া ইযা খালা বা'দুহুম ইলা বা'দিন ক্বালু।
হামজা জের ই, লাম জবর লা এক আলিফ, ইলা, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, ইলা বা, দত দুই জের দিং এক ফর গুণা, দতে এক ফর গুণা করতে হবে, বা দিং।
পড়েন ইলা বা'দিন ক্বালু আতুহাদ্দিসুনাহুম বিমা। কফ জবর ক, একালিফ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, ক্বালু, লুতে হচ্ছে তিন আলিফ টান, এই যে চিকন চিহ্ন, এই একটা পড়ছি ক্বালু, আর একটা দেখেন সেম ক্বালু। এই জন্যে একটা শব্দ বারবার করে বললে কোরআন মাজিদের যত জায়গায় এই শব্দটা আছে সব ঠিক হয়ে যাবে। পড়েন ক্বালু আতুহাদ্দিসুনাহুম বিমা, হামজা জবর আ, তা পেশ তু, আতু, হা জবর হা, হা মিলবে দালের সাথে, হা দাল জবর হাদ, দাল জের দি, আতু হাদ্দি, সা পেশ সু, সা মিলবে ওয়ার সাথে, সা ওয়াও পেশ সু, একালিফ, আতু হাদ্দিসু, নুন জবর না, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, বলেন আতুহাদ্দিসুনাহুম। এখানে একটু গুণ করতে হবে, মিম সেকেন্ডের পর বা আসলে গুণ করে পড়তে হয়। পড়েন ক্বালু আতুহাদ্দিসুনাহুম, বা জের বি, মিম জবর মা, একালিফ। পড়েন ক্বালু আতুহাদ্দিসুনাহুম বিমা। লাইনের শুরু থেকে আর একবার পড়ি, তারপরে পরের লাইনে যাবো। একটা লাইন ভালোভাবে পড়া হলে পরে আরেক লাইন পড়বো।
وَإِذَا خَلَا بَعْضُهُمْ إِلَى بَعْضٍ قَالُوا أَتُحَدِّثُونَهُم بِمَا।
এখন পরের লাইন পড়ব। ফাতাহাল্লাহু আলাইকুম, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, হা জবর হা, হা মিলবে এই লামের সাথে, হা লাম জবর হাল, ফাতাহাল, লাম জবর লাম, একালিফ, ফাতাহাল্লাহ। এটা আল্লাহ শব্দ বলার সময় মুখ গোল করে পড়তে হয়, জবরের পরে যদি আল্লাহ শব্দ আসে মুখ গোল করে মোটা করে বলতে হয়।
আল্লাহ, হা পেশ হু, ফাতাহাল্লাহু। আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, তাহলে কি হবে? আলাইকুম। বলেন ফাতাহাল্লাহু আলাইকুম। লামে এক আলিফ টান দিতে হবে। ফাতাহাল্লাহু, ফাতাহাল্লাহু আলাইকুম লিউহাজ্জুকুম বিহি। লাম জের লি, ইয়া পেশ you, Liu, হা জবর হা, হা জিম জবর হা, হা মিলবে জিমের সাথে, হা জিম জবর হাজ, এটা বলার সময় টান দিতে হবে। হাজিম জবর হাজ, জিম পেশ জু, জিম মিলবে ওয়ার সাথে, জিম হবে জু, এক আলিফ। হা চার আলিফ টান দিতে হবে, জিমে এক আলিফ টান দিতে হবে। বলেন লিউ হাজুকুম, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, তাহলে কি হলো? লিউ হাজুকুম। পড়েন লিউ হাজুকুম। কুমে গুণ করতে হবে, মিম সেকেন্ড এবার বা আসলে গুণ করতে হবে। বাজের বি, হাজের হি, এক আলিফ, কুম বিহি, আইন্দা রব্বিকুম, আইন জের আই, আইন মিলবে নুনের সাথে, আইন নুন জের আইন, দাল জবর দা, আইন দা, ইকফার গুণ করতে হবে নুনে, আইন দা, র জবর র, র মিলবে বার সাথে, র বা জবর রব, বাজের বি, রব্বি, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, তাহলে কি হলো? আইন্দা রব্বিকুম। পড়েন লিউহাজ্জুকুম বিহি ইনদা রব্বিকুম। লাইনের শুরু থেকে আবার একবার পড়ি, বলেন
ফাতাহাল্লাহু আলাইকুম লিউহাজ্জুকুম বিহি ইনদা রাব্বিকুম আফালা তাআকিলুন।
আফালা তাআকিলুন হচ্ছে নেক্সট পেজে, এখানে হচ্ছে খালি আফালা। বলেন আফালা, হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম জবর লা, তাহলে কি হলো? আফালা, এক আলিফ, ফালা লামে হচ্ছে এক আলিফ, আফালা। পড়েন আফালা।
এটা হচ্ছে তাকিলুন। তা জবর তা, তা মিলবে আইনের সাথে, তা আইন জবর তা, কফ জের কি, তা কি, লাম পেশ লু, লাম পেশ লু, এক আলিফ। এখন এখানে আমরা দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, লম্বা টান দিতে হবে। লাম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? তাকিলুন। পড়েন, ওই পেজে আছে আফালা তাকিলুন, পড়েন আরেকবার তাকিলুন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব।
وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض قالوا أتحدثونهم بما فتح الله عليكم ليحاجوكم به عند ربكم أفلا تعقلون।
আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।